দর্শক, শুভ সকাল। এই মুহূর্তে আপনারা দেখছেন কুমিল্লা নিউজের ফেসবুক পেজে বন্যা পরিস্থিতির সর্বশেষ চিত্র। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকাল রাত থেকে কিন্তু আমরা আপনাদেরকে বন্যা পরিস্থিতির সর্বশেষ চিত্র দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা বন্যা পরিস্থিতির যেই সর্বশেষ চিত্র এবং বন্যা পরিস্থিতির যেই কুমিল্লা জেলার বিভিন্ন এলাকার যে খবরাখবর, এই খবরাখবরটুকু আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা পালপাড়া বানাসুয়া যে রেল সেতুটি আছে, ঠিক রেল সেতুটির কাছাকাছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই রেল সেতুটি থেকে পানির দূরত্ব খুব অল্প। পানির উচ্চতা এতটাই বেড়েছে যে রেল সেতু আর পানির মধ্যে বেশি দূরত্ব নেই এবং বন্যা পরিস্থিতির যে উন্নতি হওয়ার কোনো লক্ষণই আমরা দেখতে পারছি না। বিশেষ করে এই যে গোমতী নদীর যেই পানির প্রবাহ, যে পরিমাণ স্রোত এই যে ভারত থেকে আসছে, আপনারা যদি আমার এই ক্যামেরার সামনের এই চিত্রটা দেখেন, এটা হচ্ছে ভারতের অংশ, ওই পাশটা হচ্ছে ভারত, বিশেষ পূর্ব দিক, আর আমি দাঁড়িয়ে আছি পশ্চিম দিকে। যদি পানির যে স্রোতের প্রবাহটা আপনারা দেখেন, এই যে স্রোতটা যদি আপনারা দেখেন, তাহলে হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন যে আসলে কি পরিমাণ পানি ভারত থেকে এই বাংলাদেশে প্রবেশ করছে। এই বাংলাদেশের এই গোমতী নদী দিয়ে কি পরিমাণ পানি প্রবেশ করছে, আসলে না দেখে বোঝানোর মতো না যে আসলে পানির যে স্রোত খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। আমরা গতকালকেও এই স্থানটিতে এসেছিলাম, আপনারা হয়তো ওই লাইভে দেখেছেন যে গতকালকার লাইভে হয়তো দেখেছেন যে পানি এখানে ঠিক অনেক কম ছিল। এখানে কিছু বেষ্টনী ছিল বা বেড়া দেয়া ছিল, এগুলি কিন্তু পানির উপরে ছিল। এছাড়াও এখানে এই যে খড়ের যে স্তূপগুলি ছিল এগুলি অনেকটাই দেখা গিয়েছিল, কিন্তু আজকে এই রাতের মধ্যে কিন্তু পানির উচ্চতা কিন্তু অন্তত পক্ষে বলা যায় যে 3 ফুট বেড়েছে, 3 ফুট পানির উচ্চতা বেড়েছে এই মুহূর্তে। এই যে গোমতী নদীর আমরা আছি কুমিল্লা পালপাড়া এবং বানাসুয়া যে রেল সেতু আছে, ঠিক রেল সেতুটির পাশেই, রেল সেতুটি হয়তো আপনারা দেখছেন যে রেল সেতু থেকে এই পানির দূরত্ব কতটা কমে এসেছে এবং সেতু লাগোয়া হয়ে যাচ্ছে। এই যদি আর 1 থেকে 1.5 ফুট পানি বাড়ে তাহলে কিন্তু সেতুর যে মূল পিলারগুলি, যে মূল যে ভেসগুলি, এগুলি কিন্তু পানি নিচে তলিয়ে যাবে এবং রেল চলাচলে অনেকটাই বিঘ্ন ঘটতে পারে বলা যায়। আর পানির যে এই স্রোত দেখা যাচ্ছে যে আসলে পানি কমার মতো, যে গতকালকে থেকে এখন পর্যন্ত কিন্তু পানি বেড়েই চলছে, যে কমবে এরকম কোনো লক্ষণ কিন্তু এখানে দেখা যাচ্ছে না। কারণ পানির যে স্রোত, পানির যেই প্রবাহটা আসলে এটা কিন্তু বেড়েই যাচ্ছে। পাশাপাশি বৃষ্টির কথা যদি আমরা বলি, রাত থেকে কিন্তু বৃষ্টি চলছে, এক নাগাদ কিন্তু বৃষ্টি চলছে। মাঝরাতে কিন্তু অনেক বেশি বৃষ্টি হয়েছিল, এখন হয়তো কিছুটা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। মাঝরাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু পানি আরও বাড়ছে। পাশাপাশি ভারতের যেই ত্রিপুরা রাজ্যের আগরতলায় কিন্তু আমরা যতটুকু জানি যে শুনেছি এবং বিভিন্ন মিডিয়াতে দেখেছি ভয়াবহ বন্যা পরিস্থিতি। এই ভারতের এই পাহাড় থেকে কিন্তু এবং এই ত্রিপুরা রাজ্যের এই পানিটাই কিন্তু গোমতী নদী হয়ে এই আমাদের এই কুমিল্লার অংশে প্রবেশ করছে। আমরা ইতিমধ্যে খবর নিয়েছি যে কুমিল্লা অংশের যে বিশেষ করে কুমিল্লার যে বিভিন্ন উপজেলাগুলি, আসলে এই উপজেলাগুলির বন্যা পরিস্থিতি অনেকটাই ভয়াবহ অবস্থা। বিশেষ করে 14 গ্রাম উপজেলা, বলা যায় যে 14 গ্রাম উপজেলার গতকালকে আমরা প্রশাসনের কাছ থেকে জানতে পেরেছিলাম যে প্রায় 75% পানির নিচে তলিয়ে গেছে। রাতের মধ্যে হয়তো এই পরিমাণটা 80 অথবা 85-তে গিয়ে এই পড়েছে, যার কারণে কিন্তু 14 গ্রামের বিভিন্ন সড়ক, বিশেষ করে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, যেই মহাসড়কটি কিন্তু তলিয়ে গেছে 14 গ্রামের অংশে দিয়ে আমরা খবর পেয়েছি। এই খবর পেয়েছি যে এই মহাসড়কটি দিয়ে যান চলাচল আসলে এখন বন্ধ রয়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে। এছাড়াও রেলপথ, ঢাকা চট্টগ্রাম রেলপথটাও কিন্তু হুমকির মুখে আছে। সব মিলিয়ে বলা যায় যে কুমিল্লার এই বন্যা পরিস্থিতি আসলে অনেকটাই ভয়াবহ। এছাড়াও আমরা যে রাতভর যেই খবর এসেছে, বারবার যে খবরগুলি এসেছে যে গোমতী নদীর যে প্রতিরক্ষা বাঁধ, যে এই বেড়িবাঁধ, এই বাঁধ কিন্তু হুমকির মুখে ছিল। বেশ কয়েক জায়গায় বাঁধে ফাটল ধরেছে, বাঁধের যেই বাঁধের যে বিভিন্ন অংশে মেরামত করা হচ্ছে, বালির বস্তা দিয়ে বাঁধ রক্ষা করার চেষ্টা করছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই খবরগুলি এসেছে এবং সারা রাত্র কিন্তু এই গুমতি পাড়ের মানুষ রাত জেগে কিন্তু পাহারায় ছিল এবং তাদের এই বাড়ি সম্পদ রক্ষা করার চেষ্টা করছিল। কিন্তু সবচেয়ে দুঃখর যে বিষয়টা, না, বা দুঃখজনক যে বিষয়টা আসলে এই গুমতির পানির যে বেড়িবাঁধ রক্ষার্থে কিন্তু আসলে অন্যান্য বৎসর আমরা যেভাবে দেখেছি যে পানি আসলে আরও কম পানি আসতো, তারপরে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে, পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে কিন্তু তৎপরতা অনেক বেশি ছিল। কিন্তু আসলে এই বৎসর আসলে গ্রামবাসীদের অভিযোগ যে তারা আমাদেরকে জানিয়েছে, রাতেও বেশ কয়েক জায়গা থেকে আমাদেরকে ফোন দিয়েছে যে বস্তা ব্যবস্থা করে দেওয়ার জন্য, কিন্তু আসলে এই বস্তা আমরা ব্যবস্থা করে দিতে পারিনি। পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে বস্তা দিচ্ছে, কিন্তু আসলে সাধারণ মানুষ এই বাঁধ মেরামতের জন্য বস্তা আসলে খুব একটা পায়নি বলে জানিয়েছে। এবং এই বন্যার যে ভয়াবহতা থেকে রক্ষা করতে, বাঁধ মেরামত করতে নিজেরাই কিন্তু পরিশ্রম করছেন। ভাই, আসলে অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে রেল চলাচল স্বাভাবিক কিনা। আসলে সকাল থেকে আমি এখানে অবস্থান করেছি, আসলে রেল চলাচল করতে দেখিনি, হয়তো রেল চলাচল স্বাভাবিক থাকতে পারে। এছাড়া কিন্তু এই যে বৃষ্টি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, গুড়ি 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 কিন্তু বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে। গুমতির পানি, বৃষ্টি সব মিলিয়ে এই অবস্থা কিন্তু একটা ভয়াবহ আকার ধারণ করেছে। বিশেষ করে যে দেবিদ্বার উপজেলা, বুড়িচং, ব্রাহ্মণপাড়া উপজেলার যে নিম্নাঞ্চলগুলি, এগুলি কিন্তু ইতিমধ্যে তলিয়ে গেছে। এর এমনিতেই পানি, বলা যায় যে পানি অনেকটাই তলিয়ে গেছে। আর এর মধ্যে যদি আবার বাঁধ ভাঙে, তাহলে কিন্তু এর পরিণাম আরো ভয়াবহ আকার ধারণ করবে। এর মধ্যে ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো শুনতে পাচ্ছেন, ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। বৃষ্টি পড়ছে, আসলে ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে শুরু হয়ে গেছে। সারা রাত্র কিন্তু এই বৃষ্টিপাত ছিল। এখন এই মুহূর্তে আবার এই বৃষ্টিটা সকাল থেকে কিন্তু কিছুটা কম ছিল, ঝিরিঝিরি বৃষ্টি ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, কিন্তু এই মুহূর্তে আবার এই বৃষ্টির তীব্রতাটা কিন্তু বেড়ে গেছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে পানির স্রোত এবং বৃষ্টির তীব্রতা। আমি আপনাদেরকে একটু ব্রিজের উপর থেকে দেখানোর চেষ্টা করব পরিস্থিতিটা আসলে, যে গুমতির পানিটা কি অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে।
আপনাদেরকে যদি এই ব্রিজের উপর থেকে আমরা দেখাই তাহলে হয়তো আপনারা দেখতে পারবেন যে আসলে পানির যেই স্রোত, তীব্রতা সব মিলিয়ে কিন্তু একটি ভয়াবহ অবস্থা। এই যে এখান থেকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আসলে বিস্তৃত এলাকা পানিতে নিমজ্জিত হয়ে গেছে, ঘরবাড়ি এবং ফসলি জমিগুলিও কিন্তু একেবারে পানির নিচে তলিয়ে গেছে এবং কোনো প্রকার পানি যে কমবে বা পানি যে কমার কোনো লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে না। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা পালপাড়া এবং বানাসুয়া যেই গোমতী রেল সেতু, এই সেতুর পাশে আমরা আছি। এখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এক করলাম বিস্তারিয়া করবি।
না, আসলে পানি কিন্তু কমছে না, পানি তীব্রতা এবং স্রোত উচ্চতা সবগুলি কিন্তু বেড়েই চলছে এবং যে পরিমাণ ভারত থেকে পানি প্রবেশ করছে এই গোমতী নদী দিয়ে, এই পানিগুলি কিন্তু সবগুলি নিম্নাঞ্চলে গিয়ে জমা হচ্ছে। বিশেষ করে
চললে মনে করছে আর
দেবিদ্বার, বুড়িচং, ব্রাহ্মণপাড়া এই অংশগুলিতে কিন্তু পানিগুলি জমা হয় গিয়ে এতে কিন্তু বন্যা পরিস্থিতি আরও ধীরে ধীরে ওই অঞ্চলের খারাপের দিকে যায়।
বাচ্চা এক বালতি মারি দিতে।
আপনারা হয়তো এই স্রোতের তীব্রতাটা আপনারা দেখতে পাচ্ছেন
তারা মাছ ধরলে ব্যস্ত। এই মাসালা ভিডিও কর।
যে স্রোতের যে তীব্রতা, আসলে যে পরিমাণ পানি আসছে যে এই গোমতী নদী হয়ে ভারত থেকে, আসলে এটা কিন্তু একটি খুবই ভয়াবহতা বলা যায়।
ওটা নিয়ে ব্যক্তি ওটা নিয়ে।
এবং পানির উচ্চতা এতটাই বেড়েছে এবং স্রোত যদি আপনারা একটু লক্ষ্য করেন যে আসলে স্রোতের পরিমাণ কিন্তু এত বেশি, নিচ থেকে কিন্তু পানির ঢেউয়ের সাথে আওয়াজ হচ্ছে এবং বিভিন্ন দেখছেন পাচ্ছেন আপনারা ময়লা এবং পাহাড় থেকে, পাহাড়ি নদী তো পাহাড় থেকে কিন্তু এই বিভিন্ন গাছের ঢাল পালা এগুলি কিন্তু সব ভেঙে চুরে এই নদী বয়ে নিয়ে আসছে এবং পলিমাটিযুক্ত এই পানি নিয়ে আসছে। আপনারা দেখছেন এটা হচ্ছে মূল নদীটা। এই মূল নদীর স্রোতের অবস্থা যদি আপনারা দেখেন তো বুঝতে পারবেন যে আসলে কতটা ভয়াবহ অবস্থা এবং পানির যেই স্রোত এবং তীব্রতা আপনারা দেখছেন এটা আসলে অনেকটাই ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে।
তো দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা আপনাদের গোমতী পাড়ের মানুষের জন্য দোয়া করবেন এবং গোমতী পাড়ের মানুষরা যেন ভালো থাকে, এই দোয়া করবেন। কারণ যেভাবে পানি বাড়ছে, আসলে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কোনো লক্ষণ আমরা দেখছি না। এবং বিভিন্ন উপজেলায় বন্যা পরিস্থিতি কিন্তু আরও ভয়াবহ আকার ধারণ করেছে। গোমতী নদী ছাড়াও কিন্তু এই বিভিন্ন উপজেলার নিচু অঞ্চলগুলি কিন্তু ডুবে গেছে, প্লাবিত হয়ে গেছে, পানিতে তলিয়ে গেছে। আপনারা দোয়া করবেন, পাশাপাশি সকলে নিরাপদে থাকার চেষ্টা করবেন। এছাড়াও আমরা জানতে পেরেছি যে গোমতী নদীর বিভিন্ন পয়েন্টে দিয়ে কিন্তু বাঁধ নিচু হওয়ার কারণে কিন্তু পানি ঢোকার উপক্রম সৃষ্টি হয়েছে। আমরা যাব বিভিন্ন এলাকা এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে। আপনারা কুমিল্লা নিউজের সঙ্গেই থাকুন। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সকলে পরবর্তী লাইভটি দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।